আমাদের মা বোনকে দেখবেন, এই সাংসারিক অনেক ঝামেলার কারণে দেখা যায় কি, ওই বাথরুমে গিয়ে কান্না করে, রুমের মধ্যে বালিশ চিপে কান্না করে। হঠাৎ করে যখন শুনে মেহমান চলে আসছে, ওই ঘরের বউ তো কান্না করলে ঝামেলা বেজে যাবে, বদনাম শুরু হয়ে যাবে। মুখ হাত ধুয়ে ওই হাসির অভিনয় নিয়ে, "হ্যাঁ, খালা শাশুড়ি কেমন আছেন? নানি শাশুড়ি কেমন আছেন? দাদি শাশুড়ি কেমন আছেন? চাচি শাশুড়ি কেমন আছেন?" কিন্তু আমার বোনের মুখের যে হাসিটা, জিজ্ঞেস করে দেখেন, "ও বোন, এই হাসিটা কি তোর মুখের ছিল নাকি মনের ছিল?" তখন আমার বোন, আপনার বোন উত্তর দিবে, "আরে শ্বশুর বাড়িতে এসেছি তো, হাসিটা রাখতে হবে, না হয় স্বামীর বদনাম করবে, শ্বশুর বাড়ির বদনাম করবে, তখন শ্বশুর শাশুড়ি আবার আমার উপর রাগ করে বসবে। সেজন্য মনের সব কষ্ট চাপা রেখে মুখে হাসির অভিনয় করছি।" এক কথায় বলতে গেলে সব মানুষের হাসিকে যদি আপনি একটু পোস্টমর্টেম করেন, দেখবেন যে বেশিরভাগ মানুষের হাসির মধ্যে ফরমালিন পাওয়া যাচ্ছে। কিন্তু যারা হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল